আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ৩৯ সাইজের একটি সেমিনারো প্যান্ট কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন প্রথমে আমরা মাপটি জেনে নেই। প্যান্টের লেন্থ হচ্ছে ৩৮, কোমর হচ্ছে ৩৯, হিপ হচ্ছে ফিটিং মাপ ৪৩ হাফ, হাই হচ্ছে ২৭, রানের লুজ হচ্ছে ২৭, পায়ের মুখ হচ্ছে ১৪, পিছনে এক পকেট। অনেকেই দেখা যাচ্ছে চেক প্যান্ট কিভাবে কাটিং করবেন সেই সূত্র আপনারা বুঝেন না, জানেন না। চেক প্যান্ট আপনারা চেক মিলাতে পারেন না। আজকে আপনারা কিভাবে চেক মিলিয়ে সুন্দরভাবে আপনারা প্যান্ট কাটিং করবেন আমরা সেই সূত্র আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটি হচ্ছে আমাদের সিধা পিঠ, আমরা এটিকে উল্টা করে নেব। আমরা কিন্তু দু পাট একসাথে করে নিয়ে ভাঁজটি বিছিয়ে নেব। দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আপনি সাইডের চেকটি মিলিয়েছেন কিন্তু এই পাশের যে চেকগুলো আছে এগুলো মিলাতে পারছেন না। ওই ক্ষেত্রে আপনারা সর্বপ্রথম আগে ভাঁজটি বিছিয়ে নেবেন, এরপর কিভাবে কাটিং করবেন আমরা সেই সূত্রটি আপনাদেরকে আজকে দেখাবো। খোলা সাইডটি আপনার দিকে থাকবে আর বন্ধ সাইডটি আপনার বিপরীত দিকে থাকবে। এভাবে আপনারা সর্বপ্রথম আগে এই সাইডের চেকগুলো আপনি মিলিয়ে আপনারা ভাঁজটি বিছিয়ে নেবেন। আমরা ভাঁজটি সোজা করে আগে বিছিয়ে নিলাম। সর্বপ্রথম আমরা কোমরের সাইডের দাগটি দিয়ে দিব। কোমরের সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় নিয়ে নেব। আমরা এখানে বেল্টের জন্য ১ ইঞ্চি বাদ দিয়ে এরপর আমরা আমাদের লাম্বাটি নিয়ে নেব। এই দাগে আমরা ১ ইঞ্চি বাদ দিব। আমাদের লম্বা হচ্ছে ৩৮ ইঞ্চি নিয়ে নিলাম। এরপর আমরা বর্ডারের জন্য নেব ৩ ইঞ্চি। আমাদের লম্বা হচ্ছে ৩৮, ৩৮কে আমরা দুই ভাগ করলে হচ্ছে ১৯, ১৯ থেকে ২ ইঞ্চি নিচে আমাদের হাঁটুর মাপটি হবে। এখানে আমরা দাগটি দিয়ে দিলাম।
এরপর আমরা এখানে কোমরের শেপ দিব 2 পয়েন্ট, সেলাইয়ের জন্য আমরা নিব হাফ ইঞ্চি। এরপর এখান থেকে আমরা আমাদের হাই হচ্ছে 27, 27কে যদি আমরা দুই ভাগ করি, দুই ভাগের এক ভাগ হচ্ছে 13.5। এখানে আমরা দাগটি দিয়ে দিলাম। 4 ইঞ্চি কিন্তু আমরা যেখানে হাফ ইঞ্চি শেপ দিয়েছি ওইখানেই আমাদের 4 ইঞ্চি বাদ দিয়ে এরপর আমরা আমাদের হাইয়ের শেপটি আমরা নামিয়েছি 13.5। এরপর আমরা মার্জিনগুলো সোজা করে টেনে নেব। সর্বপ্রথম আমরা আমাদের রানের লুজের মাপটি নিয়ে নেব। এখান থেকে আমরা পায়ের এই অংশটুকু বাদ দিয়ে এখান থেকে আমরা আমাদের রানের লুজটি নিয়ে নেব। আমাদের রানের লুজ হচ্ছে 27, 27কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 13.5। এখানে আমরা 13.5 দিয়ে দিলাম। হাইয়ের শেপটি দিব আমরা 1.5 ইঞ্চি পরিমাণ। এরপর ফিতাটিকে আমরা এইভাবে ধরে রেখে আমরা এখানে মিডল সেন্টার দাগটি দিয়ে দেব। আমাদের এখানে মিডল সেন্টার আছে 7.5, আমরা সম্পূর্ণ মিডল সেন্টারটি দাগটি টেনে নেব 7.5। এখানেও আমরা মিডল সেন্টার দাগটি দিয়ে দিব 7.5। আমাদের পায়ের মুখ হচ্ছে 14, 14কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 7, 7কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 3.5, এক পাশে 3.5। তাই আমরা 3.5-এর দাগটি দিয়ে দিলাম। এরপর আমরা এখানে 7-এ দাগটি দিয়ে দিলাম। এখন আমরা আমাদের যে হাঁটুর মাপটি এটা আমরা কিভাবে বের করব সেই সূত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হাইয়ের শেপের যে দাগটি আমরা দিয়েছি এখান থেকে এই মাঝ সেন্টারে কতটুকু আছে আমরা দেখব। আমাদের এখানে আছে 5 ইঞ্চি 1 পয়েন্ট। এখানে আমরা সেমভাবে 5 ইঞ্চি 1 পয়েন্টে এখানে দাগটি দিয়ে দিব, 5 ইঞ্চি 1 পয়েন্ট। এখান থেকে আবার আমরা এখানে 5 ইঞ্চি 1 পয়েন্টে দাগটি দিয়ে দিব। এটি হলো হাঁটুর মাপ বের করার একটি সূত্র, সহজ সূত্র। আরেকটি হচ্ছে আপনি পায়ের মুখের এখানে ফিতাটিকে ধরবেন, এই ফিতাটি কিন্তু দাগ থেকে বাহিরের দিকে রাখবেন। হিপের এখানেও সেমভাবে দাগ থেকে বাহিরের দিকে ফিতাটিকে এভাবে ধরে এরপর আপনারা ফিতার ভিতরের দিকে আপনারা হাফ ইঞ্চি এভাবে কম এভাবে মার্জিনটি টেনে নেবেন।
এখানেও সেমভাবে ফিতাটিকে দাগের বাহিরে রেখে আপনারা হাফ ইঞ্চি ভিতরে দাগটি দিয়ে দিবেন, তাহলে আপনাদের হাঁটুর মাপটি সহজে বের হয়ে যাচ্ছে। এই হলো দুটি সূত্রে আপনারা হাঁটুর মাপ বের করার সঠিক সহজ নিয়ম। এখন আমরা আমাদের কোমরের দাগগুলো দিয়ে দিব। আমরা হাই শেপ দিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ, এখানে আমরা দিব 1.75। এখান থেকে আমরা আমাদের কোমরের মাপটি নিয়ে নেব। আমাদের কোমর হচ্ছে 39, 39কে যদি আমরা 2 4 ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 9.75, 10 থেকে 2 পয়েন্ট কম। সেলাইয়ের জন্য নেব আমরা 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চির বেশি নেওয়া যাবে না, 0.75 ইঞ্চি নিতে হবে, তাহলে আপনার মাপটি অ্যাকুরেট থাকবে। এখন আমরা আমাদের মার্জিনগুলো সুন্দর করে টেনে নেব। শেপ কাটের যে প্যাড আছে প্যাড দিয়ে আপনারা হাই শেপটি দিয়ে দিবেন। এরপর সাইডের শেপটি আপনারা শেপ কাটটিকে এভাবে বিছিয়ে এরপর আপনারা সাইডের শেপটি সুন্দর করে তুলে নেবেন। এই সাইডের শেপটি দেওয়ার ক্ষেত্রে আপনারা শেপ কাটটিকে পায়ের দাগ থেকে হাঁটুর দাগ পর্যন্ত এতটুকু আগে টেনে নেবেন। এভাবে দাগ বরাবর শেপ কাটটিকে বিছিয়ে এরপর হাঁটু থেকে হিপ পর্যন্ত বাকি শেপটুকু আপনারা সুন্দর করে টেনে নেবেন। এরপর আমরা হাইয়ের সাইডে রানের শেপটুকু আমরা টেনে নেব। এরপর আমরা পায়ের মুখে একটু অ্যাঙ্গেল করে দাগটি দিয়ে দেব। যেহেতু আমাদের এই পায়ের মুখের চাইতে এখানে বাড়তি থাকে, কমপক্ষে 2 পয়েন্ট পরিমাণ বাড়তি হয়, ওই পরিমাণটা আমরা এখানে একটু অ্যাঙ্গেল করে কাটিং করে নেব, যেন বর্ডারের কাজটি করতে গেলে আমাদের কোনো প্রকারের সমস্যা না হয়। এভাবে হালকা 1 পয়েন্ট 1 পয়েন্ট একটু অ্যাঙ্গেল করে বর্ডারের কাপড়টি আপনারা কাটিং করে নেবেন। হাই শেপটি আমরা অবশ্যই ভাসানো দেব, বেশি গভীর থেকে তুলবো না। বেশি গভীর থেকে যদি হাই শেপটি দেন তাহলে দেখা যাচ্ছে সামনে ফ্লাইয়ের এখানে গুছ পড়ে থাকবে, সুন্দর লাগবে না। এখন আমরা সর্বপ্রথম দুই পার্ট কাটিং করবো না, আমরা এক পার্ট কাটিং করে নেব।
আমরা এখানে কোমরের শেপটি দিয়ে দিব। এরপর এখান থেকে পকেটের পাশটি নিচ্ছি আমরা 2.25, এখান থেকে আমরা পকেটটি দিব 8.5। এরপর আমরা শেপটিকে এভাবে টেনে নেব। আমরা কিন্তু এখানে এক পার্ট কাটিং করেছি। এখন আমরা চেকটা মিলিয়ে নেব আগে। লম্বা স্টেপ এবং পাশের স্টেপ আমরা উভয়টি মিলিয়ে কাটিং করব। এইভাবে যদি আপনারা চেক প্যান্ট কাটিং করেন তাহলে আপনাদের চেকগুলো একদম হুবহু বরাবর মিলে যাবে, বিন্দু পরিমাণও বেশ কম থাকবে না ইনশাআল্লাহ। বাস আমাদের চেকগুলো অ্যাকুরেটভাবে আমরা মিলিয়ে নিলাম। এরপর আমরা নিচের পার্টটিও কাটিং করে নিচ্ছি। আমাদের সামনের পার্টটি কাটিং করা শেষ। কোমরের শেপটি আমরা দিয়ে দিলাম। এরপর আমরা কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নেব। এরপর আমরা পিছনের পাটের কোমরের শেপটি দিয়ে দিব। সামনের পাটের হাইয়ের শেপ থেকে আমরা হাফ ইঞ্চি নিচে পিছনের পাটের হাইয়ের শেপটি দিয়ে দিব।
এখানে আমরা 3 পয়েন্ট পরিমাণ অ্যাঙ্গেল করে শেপটি টেনে নেব। পায়ের মুখে এখানে আমরা 2 পয়েন্ট পরিমাণ এভাবে অ্যাঙ্গেল করে শেপটি দিয়ে দিব। ব্যাক পার্টটি এভাবে একটু অ্যাঙ্গেল করে দেওয়ার কারণ হচ্ছে, যখন আপনারা হাইয়ের রানের জোড়াটি আপনারা দিতে যাবেন, দেখা যাচ্ছে সামনে পিছনের পার্টের চাইতে সামনের পার্ট জোড়া দেওয়ার সময় নিচের দিকে বাড়তি থাকে, ওটা যেন না থাকে ওই জন্য আমরা ব্যাক পার্টটিকে সামনের পার্টের চাইতে 2 পয়েন্ট পরিমাণ অ্যাঙ্গেল করে কেটে এরপরে আমরা জোড়াটি দিলে আমাদের ওই জোড়াটি আর বেশ কম থাকে না। ওই জন্য আপনারা এই সিস্টেমে এভাবে কাটিং করবেন, দেখবেন আপনাদের জোড়াগুলো অ্যাকুরেটভাবে মিলে যাবে। সাইডের জোড়াগুলো যেভাবে অ্যাকুরেটভাবে একই সমান মিলে যায়, পিছন হাই রানের জোড়াগুলো সেমভাবে অ্যাকুরেটভাবে মিলে যাবে। এখানে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ আমরা সেলাইয়ের কাপড় নিয়ে নিচ্ছি। হাঁটুর এখানে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিয়ে নিলাম। এখানে আমরা সাইডে আমাদের সেলাইয়ের কাপড় 3 পয়েন্ট পরিমাণ বাদ দিয়ে দেব। এখানেও আমরা 3 পয়েন্ট পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়ে এরপর আমাদের রানের লুজ এখানে কতটুকু আছে আমরা মেপে দেখব। এখানে আমাদের টোটাল আছে 12.5, আমাদের রানের লুজ হচ্ছে 27। আমরা এই দাগ বরাবর 27কে ধরে 12.5 থেকে আমরা আরো 2 পয়েন্ট পরিমাণ বাড়তি নিব। এখানে হচ্ছে আমাদের 12.5, আমরা এখানে নিয়েছি 2 পয়েন্ট বাড়তি সেলাইয়ের কাপড়। আপনারা একটু ভালো করে ফলো করেন দাগগুলো, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। এরপর আমরা আমাদের যে হিপের মাপটি আলাদা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের যে হাইয়ার রাউন্ডটি আমরা দিয়েছি 1.5 ইঞ্চি, এখান থেকে এই দাগটি থেকে আমরা হাফ ইঞ্চি ভিতরে আমাদের হিপের দাগটি দিয়ে দিব। এটি হচ্ছে আমাদের হিপের দাগ। আমাদের হিপ আছে 43 হাফ, এখানে আমরা সেলাই বাদ দিলে আমাদের প্রায় 44 হাফ থাকবে। এরপর আমরা হাই শেপটি এই দাগ বরাবর টেনে নেব। এরপর এখানে আমরা আমাদের সাইডের শেপটি সুন্দর করে শেপ দিয়ে আমরা তুলে নেব। আমাদের কোমর হচ্ছে 39, আমরা 39কে 4 ভাগ করলে হচ্ছে 10 থেকে 2 পয়েন্ট কম। এরপর আমরা টিকিন এবং সাইডের সেলাইয়ের কাপড় নিচ্ছি 1 ইঞ্চি 2 পয়েন্ট 1.25 ইঞ্চি। এরপর আমরা স্কেল দিয়ে হাই শেপটি আমরা দিয়ে দিব।
হাই শেপটি অবশ্যই ভাসানো দিবেন, বেশি গভীর থেকে তুলবেন না, তাহলে দেখা যাচ্ছে প্যান্টটি যখন পরবে উনি পিছনে কাপড়, পিছনের সাইডে আপনার কাপড় ঢুকে থাকবে, প্যান্টটি দেখতে সুন্দর লাগবে না। ওই জন্য আপনারা হাই শেপটি অবশ্যই ভাসানো নেবেন, এটি যেন কোনো প্রকারেই গভীর না হয়। এরপর আমরা এখানে যে 3 পয়েন্ট পরিমাণ বাদ দিয়েছি, আমাদের সামনের পার্টের বেল্ট এবং পিছনের পার্টের বেল্ট যদি আমরা একত্রিত করি তাহলে 1 ইঞ্চি 2 পয়েন্ট, 1 ইঞ্চি 2 পয়েন্ট হচ্ছে 2.5 ইঞ্চি। আমরা এখানে 2.5 ইঞ্চি এভাবে বাদ দিয়ে আমরা আমাদের হাইটি মেপে দেখব কতটুকু আছে। এখানে আছে আমাদের 2.75, এই দাগ বরাবর আমাদের হচ্ছে 2.75। 2.75কে আমরা এখানে পিছনের পাটে হাফ ইঞ্চি বাদ দিয়ে, সেলাইয়ের কাপড় বাদ দিয়ে 2.75কে আমরা এই বরাবর ধরবো ওই দাগে। এরপর আমরা আমাদের পুরো হাইটি মেপে নেব। আমাদের হাই হচ্ছে 27, আমরা এখানে 27 হাফ নিয়ে নেব। এখন আমরা আমাদের বাকি রানের শেপটুকু আমরা টেনে নেব। সর্বপ্রথম আমরা এক পাট আগে কাটিং করে নেব। আমরা সাইডের শেপটি দিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা 3 ইঞ্চি 2 পয়েন্ট 3.25 পকেটের ডাউনটি দিচ্ছি 3.25। এখান থেকে আমরা নিচ্ছি 2.5 ইঞ্চি, পকেটের মুখ দিচ্ছি আমরা 5 ইঞ্চি। 5 ইঞ্চির মিডল সেন্টার হচ্ছে 2.5, আমরা 2.5-তে দাগ দিয়ে দিলাম।
এখানে আমরা ক্রস করে একটি চিহ্ন দিয়ে দেব। সাইকেল লই আইস,
আসতাম।
হ্যাঁ সাইকেল লই আইস,
এখন আসতাম, বসে যাবো না।
আইস যদি টাইম পাস যাবি। এখন আমরা আমাদের ব্যাক পার্টটি কাটিং করে নেব। এখন আমরা ব্যাক পার্টের সম্পূর্ণ চেকগুলো মিলিয়ে নেব। আমাদের সম্পূর্ণ প্যান্টটি কাটিং করা শেষ। এই নিয়মে, এই সিস্টেমে, এই পদ্ধতিতে যদি আপনারা কাটিং করেন তাহলে আপনাদের চেক প্যান্ট কাটিং করা একদম পানির মতো সহজ হয়ে যাবে এবং চেকগুলো সাইডের চেক এবং স্টেপ লম্বা চেক, উভয় চেক আপনারা সুন্দর করে মিলিয়ে নিতে পারবেন যদি আপনারা এই নিয়মে আপনাদের চেক প্যান্টগুলো কাটিং করেন। আশা করছি সকলেই বুঝেছেন এবং আপনাদের ভালো লেগেছে। কোনো বিষয় যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে আবারও ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।